মানে রহিম, বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন। বিয়ের কালেকশন নিয়ে অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য নিয়ে আসলাম জারদোসি কট সুতার কাজের মধ্যে ঝাড়খান স্টোন ওয়ার্কের বিয়ের শাড়ি পাচ্ছেন সীমিত দামে, একবারে কল্পনার বাইরে, পুরো মার্কেট চ্যালেঞ্জ। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি ৩৫০০ টাকা। এটা হলো আঁচলের পোর্শনটা, আর ফুল বডির পোর্শনটা থাকবে এটা। সাইডে পাড়ের অংশটা দেখতেছেন অবশ্যই। ফুল শাড়িটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার প্রাইস থাকবে অনলি ৩৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স একটা কালার দেখেন, গোল্ডেন কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি। এটার প্রাইসও থাকবে অনলি ৩৫০০ টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। বিয়স একটা কালার দেখেন, বেবি পিঙ্কের মধ্যে কত সুন্দর শাড়িটা। এটার প্রাইসও থাকবে অনলি ৩৫০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গেই থাকুন। বিয়স একটা দেখেন, কালোর মধ্যে জারদোসি কট সুতার কাজের মধ্যে ঝাড়খান স্টোন ওয়ার্কের শাড়িটা পাচ্ছেন মাত্র ৩৫০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। বিয়স একটা কালার দেখেন, লেমন কালার, কত সুন্দর শাড়িটা। এটার প্রাইসও থাকবে অনলি ৩৫০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গেই থাকুন। বিয়স একটা কালার দেখেন, মেরুন কালার, কত সুন্দর শাড়িটা। জারদোসি কট সুতার কাজের শাড়িটা পাচ্ছেন মাত্র ৩৫০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার দিতে পারেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। ইয়স একটা কালার নিয়ে আসলাম, মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। এটার প্রাইসও থাকবে অনলি ৩৫০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ইয়স একটা কালার দেখেন, কস্তুরি ফুলের পানা যে কালারটা, ওই কালারের শাড়িটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। কত সুন্দর একটা শাড়ি, নাইস একটা শাড়ি, পরলে পুরো পরি ফেল লাগবে। এত সুন্দর শাড়িটা পাচ্ছেন বিয়ে বাজারে মাত্র ৩৫০০ টাকা। পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোনো দোকানদার দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। এটার প্রাইস পড়বে অনলি ৩৫০০ টাকা। একটা কালার দেখেন, সি গ্রিন কালার, অনেকে বলে টরাই কালার, কত সুন্দর। এই শাড়িটার দামও থাকবে অনলি ৩৫০০ টাকা। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন বিয়ে বাজার shop, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।